মেয়ের পরীক্ষার রেজাল্ট। কালকে পরীক্ষার রেজাল্ট, ডিপ্রেশনে আমার ঘুম আসছে না, ঘুমের মধ্যে স্বপ্ন দেখছি রেজাল্টের। ও বাবা গো, কি যে হবে ভগবান, এবার আমাকে পাশ করায় দিও। পরের বার থেকে আমি ভালো করে পড়বো, অনেক ভালো ভালো করে পড়বো। প্লিজ এবার যদি পাশ করতে না পারি তাহলে মা মনে হয় আমাকে বাড়ির থেকে তাড়িয়ে দিবে। ও কিরে মনা, কাল রেজাল্ট তুই এত চিন্তা করছিস কেন? পরীক্ষা কি ভালো দিসনি? কি বল ঠিক করে, কিন্তু পরীক্ষা কেমন দিয়েছিলি? বলেছিলি তো এসে ভালো দিয়েছিস, ভালো কি দিয়েছিলি? পরীক্ষার রেজাল্ট যদি কোনো রকমে পাস হলো তোকে আমি দরজার থেকে বাইরে বের করে দেবো, বাড়িতে ঢুকতে দেবো না। পরীক্ষার রেজাল্ট যদি ভালো না হলো তোর একদিন কি আমার একদিন। দেখতে দেখতে সকাল হয়ে গেল, আর 2 ঘন্টা পরে কলেজ যেতে হবে রেজাল্ট নিতে। ও বাবা গো, কি যে রেজাল্ট হবে, রেজাল্ট যদি ভালো না হয় মা যে আমার সাথে কি করবে। মা, পেটের ভেতরটা গুড়গুড় গুড়গুড় করতেছে, বাবারে কি গুড়গুড় গুড়গুড় করছে, মনে হচ্ছে ল্যাট্রিনে যেতে হবে। বাবা আবার গুড়গুড় গুড়গুড় করছে, কি যে করি, এত টেনশন কি সহ্য হয়? আর 2 ঘন্টা আমি কি করবো টেনশনে। একটু বসি। উফ, কি যে রেজাল্ট হবে, টেনশনে মাথা খারাপ হয়ে যাচ্ছে। ইস, আমাকে পুরো পাগলির মতো লাগছে। এখন তো রেডি হয়ে যেতেই হবে রেজাল্ট আনতে। পরীক্ষার রেজাল্ট নিয়ে কি হবে? কি রে বাবা, টাইম হয়ে গেল রেজাল্ট নিতে যাওয়ার, তাড়াতাড়ি রেডি হয়ে যা। কত সময় লাগে তোর? হ্যাঁ, রেডি হতে? তাড়াতাড়ি রেডি হয়ে যা, নিতে যা। হ্যাঁ আমি রেডি হয়ে গেছি তো, আমি এক্ষুনি কলেজ যাচ্ছি। কি ভেবেছিলি চুপ চুপ করে ঘরে ঢুকে পড়বি? আমি দরজার সামনে ওই জন্য দাঁড়িয়ে আছি। রিপোর্ট কার্ডটা দেখি তাড়াতাড়ি দে, তারপরে আমি ভাববো তুই ঘরে ঢুকবি কি ঢুকবি না। তাড়াতাড়ি দে দে। দাঁড়াও দেখাচ্ছি, এই নাও। এটা কি করছিস তুই? ভগবান, কোন রকম পাশ করেছিস। তোকে কি বলেছিলাম, রেজাল্ট যদি ভালো না হয় তোর এই বাড়িতে জায়গা হবে না। তুই এ বাড়ি থেকে এক্ষুনি ওদের থেকে বের হয়ে যা। আমাকে বাড়ি থেকে বের করে দিলে আমি কোথায় যাব মা? আমাকে প্লিজ বের করে দিও না। কোথায় যাবি আমি কি জানি? আমি কি জানি তুই কোথায় যাবি? যেখানে খুশি জাহান্নামে যা তুই। যখন বলতাম পড়াশোনা কর পড়াশোনা কর, সারাক্ষণ শুধু মোবাইল মোবাইল মোবাইল, পড়াশোনার নাম নেই, শুধু মোবাইল ঘাঁটতে থাকবি, টিভি দেখতে থাকবি। পরীক্ষা দুদিন আগে পড়লে কি পরীক্ষার রেজাল্ট ভালো হয়? বারবার করে বলেছিলাম, তুই শুনিসনি। যা, তুই বাড়ি থেকে বের হয়ে যা, বাড়িতে একদম ঢুকবি না। সামনের বার থেকে রেজাল্ট ভালো করবো, আমি ভালো করে পড়াশোনা করবো। হ্যাঁ, আমি তোমার সব কথা শুনবো মা, আমাকে বাড়ির থেকে বের করে দিও না।
এবারের জন্য তোকে মাফ করে দেবো, আর একবার তুই ভালো করবি, তুই করবি না আমি জানি। ঠিক আছে, তোকে বাড়িতে থাকতে দিব, তুই বাড়িতে থাকবি এখন, ঠিক আছে? বাবাকে বলে তোর বিয়ে ঠিক করছি, তোকে বিয়ে দিয়ে বিদায় করে দেবো। তাহলে তো হয়ে গেল, পড়াশোনা করতে হবে না, নিজের মতো ঘুরে বেড়াবি, আনন্দ করবি, ঘুরবি, পড়াশোনা করতেই হবে না, ওটাই ভালো। ঠিক আছে, ছেড়ে দেখে তোকে বিয়ে দিয়ে দেবো। তুই যেখানে খুশি ঘোর, যা খুশি কর, বিয়ের পর আমি দেখতেও যাবো না, কোনো চিন্তা নেই, যা, ঠিক আছে? তুই যা, বাড়ির থেকে হয় বের হয়ে যা, নাহলে বাড়িতে থাক, আমি বিয়ের ব্যবস্থা করতেছি।
মা, আমাকে ক্ষমা করে দাও, আর হবে না।
এবারে তোকে মাফ করে দেবো? কোনোভাবেই না, কোনো ক্ষমা হবে না। তোর সম্মত দেখছি, তোর বিয়ে দিব, তুই বাড়িতে ঢোক, আমি তোর সম্মত দেখে যত তাড়াতাড়ি সম্ভব ছেলে দেখে তোর বিয়ে দিয়ে তোকে বিদায় করবো, বুঝেছিস? যা, আমার চোখের সামনে থেকে চলে যা, আমার চোখের সামনে থাকিস এই বেল দিতে যা মার পড়বে বলার মতো না, বুঝেছিস? যাবি নাই দিব, যা এখান থেকে। দাদু,
বিয়ে করবো না মা, আমি বিয়ে করবো না। আমি সামনের বার থেকে ভালো করে পড়াশোনা করে পরীক্ষা দিব। প্লিজ মা, আমাকে বিয়ে দিয়ে দিও না।
কি বিয়ে করবি না? বিয়ের বয়স তোর হয়নি, তাহলে পড়াশোনাটা করতে এত কষ্ট হয় কেন? যখন বলি পড় মনা পড় মনা পড়, তখন তো পড়তে বসিস না, আমার কথা তো শুনিস না, আমি তোর কথা কেন শুনবো? তোর বিয়ে দিয়ে তোকে বিদায় করবো আমি, আর আমি তোর কোনো কথা শুনবো না, বুঝেছিস? তোকে যেতে বলেছি না, যাবি এখান থেকে।
পড়াশোনা করলাম না ঠিক মতো, রেজাল্টটা ভালো করতে পারলাম না। এখন মা বলছে বাড়িতে থাকতে হলে বিয়ে দিয়ে দিবি, আর নাহলে বাড়ির থেকে বের হয়ে যেতে, জাহান্নামে যেতে। কেন যে পড়লাম না, কেন যে শুনলাম না। আমি এখন কি করবো? আমার টেনশনে আমি পাগল হয়ে যাচ্ছে। আমি এখন কি করবো? বাড়ি থাকলে বিয়ে করতে হবে, আর বিয়ে না করলে বাড়ির থেকে বের হয়ে চলে যাও। আমি কোথায় যাব?